দুরফিশানি ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लु अलैहि। মুআজ্জাজ সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, সর্বপ্রথম সেই মহান আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে আল্লাহর হুকুম পালন করার জন্য সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ হলো পবিত্র জমাদিউস সানি মাসের পঁচিশতম তারিখ। আমরা সকলেই কম বেশি অবগত আছি যে বছর শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, নতুন বছরের আগমন আসছে। আগামী মঙ্গলবার দিবাগত রাত হলো, এ রাতের নাম কি? থার্টি ফার্স্ট নাইট। তার মানে হলো নতুন বছরের আগমন। কথা বলেন। এখন এই যে নতুন বছরের যে একটা আগমন, প্রত্যেকটা বছর আমাদের হায়াতের জিন্দেগিতে ফিরে ফিরে আসে, এই রাতের একটা মহান মর্যাদা আছে। মর্যাদা আছে না? আল্লাহর প্রত্যেক দিন রাতের মর্যাদা আছে। তার ভিতরে কিছু কিছু দিন, কিছু কিছু রাত এটা অধিক মর্যাদাবান। তার ভিতরে একটা হলো নতুন বছরের আগমন। এখন এই নতুন বছরের আগমনে মুসলমানেরা যেই কর্মগুলি করে, এই কর্মগুলি আসলে মুসলমানদের কর্ম নয়। কি কর্ম? এই থার্টি ফার্স্ট নাইটে দেখবেন রাতের বেলা মুসলমানের সন্তানেরা তারা নাচ গানের আসর মাতায়। কথা বলেন, অসৎ চরিত্র যেই সব মানে মহিলারা, তাদেরকে দিয়ে নাচ গান করায়। অসৎ চরিত্র যুবক যুবতীদেরকে নিয়ে বিভিন্ন রকম অশ্লীল কাজে তারা লিপ্ত হয়ে পড়ে। জেনার আড্ডা, মদের আড্ডা, নেশার আড্ডা। কথা বলেন, আসলে নতুন বছরের আগমনে এই ধরনের অপকর্ম, নাচ গানের ব্যবস্থা করা, এটা কি ইসলামে বৈধ আছে নাকি? রসুল সাহাবীরা করেছেন?
না,
কোনো ইতিপূর্বে কোনো মুসলমানদের কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না যে মুসলমানেরা এই কর্মগুলি করেছে, আমরাও এটা সুন্নাত মনে করে করি। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এটা তো মুসলমানেরা আজকে সুন্নাত মনে করে। কথা বলেন, মুসলমানের সন্তান। আসলে নতুন বছরের আগমনে এই ধরনের অশ্লীল গান বাজনার ব্যবস্থা করা, এটা হলো অমুসলিমদের কাজ। এটা কাদের কাজ?
অমুসলিম।
এই যে কালচার, এই কালচারটা কাদের কালচার? অমুসলিমদের কালচার। আজকে সেই অমুসলিমদের কালচার, অমুসলিমদের আদর্শ মুসলমানেরা গ্রহণ করেছে, সুন্নাত মনে করে। তারা মনে করে এটা একটা খুব ভালো কাজ, কি আনন্দ আমরা উপভোগ করছি। আসলে এই কর্মগুলি প্রথমে চালু করেছিল বিধর্মীরা, অমুসলিমরা। এদের উদ্দেশ্য আছে, উদ্দেশ্য পরে বলছি। এখন এই যে অন্যায় কাজ, গান বাজনার ব্যবস্থা মুসলমানেরা করে, এইটা না করে, এই কাজগুলি না করে এই রাতের বেলা আপনি কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন, তাহলে তো আপনার নেকি হবে নাকি? আজকে কোরআন তেলাওয়াত তো উঠে গেছে, উঠে গেছে না? কোরআন তেলাওয়াত আজকে না, এগুলো সব বিদাতে পরিণত হয়েছে। ছোট্টবেলায় দেখতাম যে হেফজোখানা থেকে ছাত্রদেরকে নিয়ে আসা হতো যে সারা রাত সবিনা হবে। কথা বলেন, প্রায় বাড়িতে আমরা সবিনা পড়েছি ছোট্টবেলায়, সারা রাত ধরে গুনার পাহাড় হয়েছিল মনে হয়। কথা বলে, ওই যে ফতোয়া জারি হলো, এটা বিদাত, এ করা যাবে না। তাহলে এটা উঠায় দেয়া হলো। এই কোরআন তেলাওয়াত যখনই উঠায় দেয়া হয়েছে তখন থেকে শুরু হলো নাচ গানের ব্যবস্থা। কথা বলেন, আল্লাহ বললেন আমার কালাম তেলাওয়াত করা, এটা উঠায় দিলে তাহলে দাঁড়াও আমি ব্যবস্থা করছি। এইবার যত রকম অশ্লীল কাজ এটা চালু হয়ে গেল। তাহলে ভালো হলো কোরআন তেলাওয়াত, সবিনা পড়া, সারা রাত কোরআন পড়া, এটা ভালো ছিল নাকি সারা রাত নাচ গান করা এটা ভালো হলো?
কোরআন তোলার বলে জি।
কোরআন তেলাওয়াত ভালো ছিল না? দেখবেন কোনো বাড়িতে যদি কোনো বিবাহের অনুষ্ঠান হয়, কোনো বাড়িতে যদি কোনো আকিকার অনুষ্ঠান হয়, কোনো বাড়িতে যদি কোনো মানে মুসলমানদের কোনো আচার অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, তখন দেখবেন সপ্তাহব্যাপী, তিন দিন ব্যাপী, পাঁচ দিন ব্যাপী একটা তাফসিরের ব্যবস্থা করা হয়। কি তাফসির? নাচ গানের তাফসির। নাউজুবিল্লাহ বলবেন না? ওরা তো এটাকে তাফসির মনে করে। একটা বিবাহের অনুষ্ঠান, এই বিবাহের অনুষ্ঠানে আগে তো আগে শুনতাম যে বিভিন্ন শিল্পীরা নাচ গান করতো বড় বড় মাঠে, কথা বলেন, সেখানে টিকিটের ব্যবস্থা করা হতো। এখন আর কিন্তু বড় বড় মানে মাঠে এই নাচ গানের ব্যবস্থা তেমন একটা হয় না। এখন প্রত্যেক বাড়িতে বাড়িতে শুরু হয়েছে। কথা বলেন, শিল্পীদেরকে ডেকে এনে এনে বাড়িতে বসেই তারা নাচ গান করার ব্যবস্থা করেছে। ওই যে কোরআন তেলাওয়াত উঠায় দেওয়া হয়েছে, আল্লাহর রহমত যেই কাজে হয়, এই কাজগুলি মুসলমানেরা যখন উঠায় দিয়েছে তখন থেকেই এই গজব নাজিল হয়েছে। কথা বলেন, এখন এই যে তিন দিন, পাঁচ দিন, সাত দিন ব্যাপী বিবাহের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে মুসলমানেরা এইগুলি করে, এইগুলির বিরুদ্ধে কথা বলার মতো কোনো লোক আজকে খুঁজে পাওয়া যায় না। যায় না কি?
না।
খুঁজে পাওয়া যায় না। অথচ যদি ওই বাড়ি কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হয়, তাহলে এটা কিভাবে বন্ধ করা যাবে, এই ব্যবস্থা, এই ফতোয়া জারি হয়ে যায়। কথা বলেন, নাচ গান অশ্লীল কাজ, খারাপ কাজ, ফাহিশা কাজ, এই কাজগুলি বন্ধ করার নামে, বন্ধ করার ব্যাপারে কোনো উদ্যোগ, কোনো ফতোয়া, কোনো দলবদ্ধ আয়োজন নেই। কিন্তু মিলাদ কিয়াম বন্ধ করে দাও, এ রসুল করিনি, সাহাবিরা করিনি। মিলাদ কিয়াম রসুল সাহাবিরা তো করেছে, দলিল আছে, তো ধরলাম যে করে নাই, তাহলে গান বাজনা এগুলো করলো কারা? এগুলোর ব্যাপারে তো তোমরা কোনো ফতোয়াও দাও না, দলবদ্ধ কিছু বলো না, কিছুই করো না। তো এই যে সপ্তাহব্যাপী বিবাহের অনুষ্ঠানে যেই সব গান বাজনা করা হচ্ছে, এতে মানুষের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
ক্ষতি হচ্ছে।
ছোট্ট ছোট্ট নাবালিক সন্তানেরা দেখবেন গান গাচ্ছে, কথা বলেন, এই গান কোথা থেকে শিখলো? ওই যে নাচ গান, ওই যে ব্যবস্থা করেছে সপ্তাহব্যাপী, ছোট ছোট সন্তানেরা দেখবেন নাচে, কিরে কোথা থেকে শিখলো? এই এই থেকে শিখলো। তাহলে লাভ হলো না ক্ষতি হলো? অনেক মা বাপে, অনেক পিতামাতা তারা তাদের সন্তানদেরকে নাচ গান হাতে ধরে শিখায়। নাউজুবিল্লাহ, কত ভালো কাজ করে যাচ্ছে। এই পিতামাতার মৃত্যুর পরে এই সন্তানেরা যখন এই নাচ গান করবে, যত বেশি নাচ গান করবে কবরে তত শান্তি হবে।
যত
কি শান্তি হবে? তত কবরে আযাব হবে। কথাকে বুঝতে পেরেছেন? তাহলে এইটা না করে যদি কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হতো, এই সপ্তাহব্যাপী বিবাহের অনুষ্ঠানে, আকিকার অনুষ্ঠানে, মুসলমানদের আচার অনুষ্ঠানে যদি ইসলামী সঙ্গীতের ব্যবস্থা করা হতো, মিলাদ কিয়ামের ব্যবস্থা করা হতো, রসুলুল্লাহর নামে দুরুদ ও সালামের ব্যবস্থা করা হতো, মাহফিলের ব্যবস্থা করা হতো, তাহলে এই সন্তানেরা চরিত্র হারা হতো না। তারাও দেখতেন যে ওরা তেলাওয়াত করে। ছোট্ট ছোট সন্তানেরা দেখবেন মাঝে মাঝে সূরা ফাতিহা পড়তেছে, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করছে, মাঝে মাঝে হাইয়া আলা সালাহ বলে চিল্লে বলে না, ওই যে ওরা যতটুকুন শোনে অতটুকুন ওরা আয়ত্ত করে ফেলে। কথা বলে। তাহলে এই ধরনের অন্যায় কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ, নাচ গান, এইগুলি যদি বন্ধ করে যদি এই কোরআন তেলাওয়াত, মিলাদ কিয়াম, ওয়াজ নসিহাত, ইসলামী আলোচনার ব্যবস্থা যদি করা হতো, তাহলে ইসলাম কায়েম হতে এত দেরি লাগতো না। লাগতো না কি? লাগতো না। আজকে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মানুষেরা দলে দলে বিভক্ত হয়ে পড়েছে। এক এক দলে, প্রত্যেক দলে তাদের কথা হলো যে আমরা হলাম মানে ইসলামের প্রথম সারির লোক, আমরাই জান্নাতে যাব। প্রত্যেক দলের একটা চিন্তা ভাবনা হলো আমরাই জান্নাতি। আপনি বললেন আমরা জান্নাতি, উনি বললেন আমরা জান্নাতি দল, উনি বললেন আমরা জান্নাতি। তা সবাই যদি জান্নাতি দল হয় তাহলে জান্নাতি দলদের মানে আদর্শ তো একটা, তা হলো একতাবদ্ধ থাকা। কথা বলেন। কিন্তু জান্নাতি দলদের আদর্শ তো পৃথক পৃথকভাবে থাকা, এটা তো জান্নাতি দলের আদর্শ হতে পারে না। হতে পারে নাকি? কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে চোদ্দ শত বছর আগে আয়াতে কারিমা নাজিল করে বলেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়েছিলেন, হে নবী, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, হে নবী, যারা এই দিনের ভিতরে পৃথক পৃথক হয়ে যায়, যারা আলাদা আলাদা দল গঠন করে বলে আমরা হলাম দিনের উত্তরসূরি, আমরা হলাম জান্নাতি, আমরা হলাম জান্নাতি, আমরা হলাম ন্যায় ইনসাফের দল, এইভাবে যারা ফাররাকু আলাদা আলাদা দল গঠন করে, ওয়াকানু শিয়া, যারা আলাদা হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিলাম, লাস্তা মিনহুম ফি শাই, এই কোনো দলে আপনি যোগ দেবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? এই যে কোরআনের কথা, আল্লাহ তাআলা সূরা আনআমের একশো উনষাট নম্বর আয়াতের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন যে যারা আলাদা আলাদা দল গঠন করে বলে আমরা হলাম ইসলামী দল আর সব হলো ইসলামী, আমরা জান্নাতে যাব সব জাহান্নামে যাবে, রসুল এইভাবে আলাদা আলাদা দলে দলে যারা বিভক্ত হয়ে যায়, খবরদার এদের সংস্পর্শে আপনি যাবেন না, এদের দলভুক্ত লাস্তা মিনহুম ফি শাই, এদের দলে আপনি যাবেন না, আল্লাহ নিষেধ করেছেন। তাহলে এই যে পৃথক পৃথক দল, সবাই ইসলামী দল বলে তারা দাবি করে, সমাজ থেকে তো কোনো অন্যায় অপরাধ তো উঠছে না, সমাজ থেকে ইসলামী দলের অভাব নেই, অথচ সমাজে অশ্লীল কাজ, খারাপ কাজ, ফয়েশা গান, গান বাজনা, নাচ গান, যত রকম খারাপ কাজ ওদের সব কিন্তু প্রত্যেক এলাকায়, প্রত্যেক দেশে, প্রত্যেক সমাজে কিন্তু এগুলো বেড়েই চলেছে, এইগুলি বন্ধ হচ্ছে না। তাহলে এতগুলি ইসলামী দল থাকা সত্ত্বেও কেন এই ধরনের অপরাধমূলক কর্ম দূর হচ্ছে না? তাহলে বোঝা গেল এই ইসলামী দলগুলোর উদ্দেশ্য এই অন্যায় কাজ, অশ্লীল কাজ এই পৃথিবী থেকে দূরে সরিয়ে দেওয়া না, এদের উদ্দেশ্য হলো একটা স্বার্থ। কথা বলেন, এদের প্রধান কিছু কিছু স্বার্থ আছে। তা হলো, প্রথম হলো আমার দলে আসো। কি বলে? আমার দল হলো ন্যায় ইনসাফের দল, আমার দলে আসো, আর কোনো দলে যায় না, তাহলে তুমি জাহান্নামে যাবা, আমার দলে আসলে তুমি জান্নাতে যাবা। এই হলো এক, যে আমার দলে আসো, তুমি অন্যায় অপকর্ম খারাপ কাজ ফাহিশা কাজ যা করো না করো, আমার দলে আসলেই তুমি জান্নাতে যাবা। নাউজুবিল্লাহ বলেন। অনেকে তো বলে, আরে ভাই নামাজ রোজা ও না করলেও অসুবিধা নেই, আমার দলে আসো, কেয়ামতের ময়দানে বলবা যে আমি অমুক দলের লোক, এই বললেই তোমার ছাড় দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই হলো আমাদের ইসলামী দলের অবস্থা। যত রকম ভালো কাজ, নেকির কাজ, কল্যাণমূলক কাজ, এই কাজের ব্যাপারে দলবদ্ধ হয়ে এটা প্রতিষ্ঠা করার ব্যাপারে কোনো উদ্যোগ নাই, কিন্তু অন্যায় কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ এগুলো নিষেধ করার ব্যাপারেও কোনো উদ্যোগ নাই, বরং ভালো কাজগুলি বন্ধ কিভাবে করা যায় ফতোয়া দিয়ে দিয়ে, এই ব্যাপারে খুব আমাদের উৎসাহ আছে। কথা বলেন, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে এভাবে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, ওয়ালতাকুম মিনকুম উম্মাত, তোমরা সকল মানুষেরা একটা দল গঠন করো। কয়টা দল গ্রহণ করো বলেন? কয়টা দল? ওয়ালতাকুম মানে হলো তোমরা হয়ে যাও, ওয়ালতাকুম মিনকুম উম্মাত, তোমাদের মধ্য থেকে এমন একটা দল তোমরা গ্রহণ করো, এমন একটা দল তোমরা গঠন করো, যেই দলের উদ্দেশ্য হবে দুইটা। কয়টা উদ্দেশ্য বলেন? দুইটা উদ্দেশ্য হবে। এই দুইটা উদ্দেশ্যের প্রথম নম্বর উদ্দেশ্য হলো উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে কল্যাণমূলক কাজের দিকে আহ্বান করবা। কোন কাজের দিকে আহ্বান করবা বলেন? কল্যাণমূলক কাজের দিকে আহ্বান করবা। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, যত রকম ন্যায়ের কাজ আছে, ভালো কাজ আছে, সৎ কাজ আছে, এই কাজের নির্দেশ তোমরা মানুষদেরকে দিবা। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যত রকম খারাপ কাজ, ফাহিশা কাজ আছে, এই কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বললেন? যে ওয়ালতাকুম মিনকুম উম্মাত ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে দল হবে একটা, এই দলের উদ্দেশ্য হবে, এই দলের যে কর্মকাণ্ড হবে, এই কর্ম হবে দুইটা। তা হলো ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করো। কোন কাজটা করলে নেকি হবে, কোন কাজটা করলে সওয়াব হবে, কোন কাজটা করলে মানুষের ভিতরে ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা এগুলো প্রতিষ্ঠিত হবে, কোন কাজগুলি করলে মানুষেরা শান্তিতে বসবাস করতে পারবে, কোন কর্মগুলি কোন কর্মগুলি করলে মানুষেরা ন্যায়ের পথে চলতে পারবে, এই দিকে তোমরা আহ্বান করবা। ওয়ায়ামুরুনা বিল মারুফ, যত রকম ন্যায়ের কাজ আছে এই ন্যায়ের কাজে মানুষদেরকে তোমরা ডাকবা। তোমাদের ওই দলের কর্ম হলো, প্রধান কর্ম হলো এটা। দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবা। কি করবা? নিষেধ করা আর বিরত রাখা কিন্তু দুই রকম। কথা কি বুঝতে পেরেছেন? নিষেধ করে ওইটা থেকে মানুষদেরকে বিরত রাখতে হবে। তাহলে এখন যে কত ধরনের ইসলামী দল, দলের কোনো অভাব নেই, কিন্তু এই দলের উদ্দেশ্য কি উদ্দেশ্য দেখেন? ইয়ামুরুনা বিল মারুফ, মানুষদেরকে যদি সৎ কাজের আদেশ করা হতো তাহলে মানুষেরা কি আজকে বেনামাজি হয়ে, কত মানুষ মুসলমান আছে যে জুমার দিন পর্যন্ত তারা নামাজে আসে না, কথা বলেন, আল্লাহ তো একটা দলের কথা বলছে, আর আমরা দল গঠন করেছে তো হাজার শত শত। তাহলে একটা দলের কাজ যদি মানুষদেরকে কল্যাণমূলক কাজে আহ্বান করা হয়, তাহলে শত শত দলের উদ্দেশ্য একই হবে কি না? তাহলে এত দল থাকা সত্ত্বেও আজকে মানুষেরা, মুসলমানেরা নামাজে আসে না। এত দল থাকা সত্ত্বেও আজকে মুসলমানেরা অন্যায় কাজ, অসৎ কাজ, খারাপ কাজ ছেড়ে দিচ্ছে না, বরং আরো বাড়ছে। তাহলে উদ্দেশ্যটা কি হবে? কথা বলেন, এক দলের এক দলে পায়রে উঠতো না মনে করেন, তাহলে এত দল, এত দলে তো পেরে ওঠার কথা, তা তো কিছুই হচ্ছে না। তাহলে এই দল গঠন করে আলাদা আলাদা দল গঠন করার ভিতরে কোনো কল্যাণ নেই। কল্যাণ আছে নাকি? ঐক্য নেই। এই জন্য তো আজকে বিধর্মীরা মুসলমানদেরকে পেয়ে বসেছে যে মুসলমানরা তো এক না, ওরা তো বিভিন্ন রকম খানকা শরীফ নিয়ে বসে আছে। পীর অলিয়া আউলিয়া যারা, তাদের দুর্নাম করছে তা না, কিন্তু সঠিক হক্কানে পীর যারা, তাদের পক্ষে তো আমরা আছি, তাদের কথাও আল্লাহ কোরআন কোরআনে বলছেন, রাসূলুল্লাহ বলেছেন। তো এখন কিছু কিছু আছে যারা বলে যে আমরাই হক দল। তা তোমরা যদি হক দল হও, তাহলে হক দলের ভিতরে হক দলের ভিতরে তো কোনো হিংসা বিদ্বেষ থাকার কথা না। কথা নাকি? কথা না। হিংসা বিদ্বেষ অহংকার করে আমরাই বড়, আমরাই জান্নাতে দল, আর কারোর সাথে মিশবো না, আমার দলে আসবে, এই কথা তো কোনো হক দলেরা বলতে পারে না। পারে না কি? যে আমরাই জান্নাতে যাবো আর সব জাহান্নামে যাবে, এই কথাটা কোনো হক দলের মানুষেরা বলতে পারে? পারে না। তারা বলবে এটা যে তুমি কোন দল করবা কি করো না করো, দেখো আমরা কিভাবে চলি ফিরে, কোরআন হাদিস মতে আমরা চলি কিনা। যদি তুমি আমাদের পথে আমাদের দলে এসে যদি আল্লাহ রসুলের কর্মগুলি সঠিকভাবে করতে পারো, তাহলে তুমি আসো, তুমি পরকালমুখী হও, আল্লাহমুখী হও, অসৎ কাজ অন্যায় কাজগুলি ছেড়ে দাও। এই ধরনের কথা বলে বলে তাদেরকে ন্যায়ের পথে আনতে হবে। আর অসৎ কাজগুলি সমাজ থেকে দূর করা যায় কিভাবে, এই চেষ্টা সাধনা করতে হবে। এইটা তো নাই। আল্লাহ বলেছেন যে একটা দলের উদ্দেশ্য হলো অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা। দেখেন সমাজে এই ধরনের কোনো ইসলামী দলের তো অভাব নেই। সমাজে কি কোনো দল মত আপনারা দেখতে পান যে অমুক বাড়ি বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাজানো হচ্ছে? তাহলে আমাদের, আমরা যদি ইসলামী দল হই, তাহলে এই দল আমরা যাব ওই বাড়ি গিয়ে তাদেরকে বোঝাবো যে এই কাজ করা যাবে না, এটা হলো একটা অশ্লীল কাজ, চরিত্রহীনতার কাজ। গান বাজনা রসুলুল্লাহ বলেছেন মানুষদেরকে জিনার দিকে আহ্বান করে। গান বাজনা কিসের দিকে আহ্বান করে? জিনার দিকে, ব্যভিচারীর দিকে।
মানুষদেরকে আহ্বান করার প্রধান হাতিয়ার, এক নম্বর হাতিয়ার হলো নাচ গান। কথা বলেন, এই কোনো দল কি আপনারা এই পর্যন্ত দেখেছেন যে দল বেঁধে তাদেরকে তাদের কাছে গিয়ে এটা বাধা দেয় যে খবরদার ভাই এই কাজগুলি করবেন না? এই এই কথা কি বলার মতো কোনো দল আপনারা পেয়েছেন? পাওয়া যায় না। শুধু মাহফিলে মাহফিলে, ওয়াজে ওয়াজে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আমরা শুধু বলেই যাচ্ছি, কিন্তু এই ধরনের দলের যে এই কাজ, আল্লাহ যে এই কাজ করার কথাই বলেছেন, রসুল সাহাবিরা যে এই কাজগুলি করেছেন, রসুলুল্লাহর সাহাবিরা, রসুলুল্লাহ যেখানে দেখতেন কোনো আন ইসলামিক কাজ হচ্ছে, দল বেঁধে সেখানে গিয়ে ওই অন ইসলামিক কাজ, অন্যায় কাজ তারা প্রতিহত করতেন, বোঝাতেন তাদেরকে। কিন্তু এই কাজ তো আজকে হচ্ছে না। ওরা তো নাচ গান করেই যাচ্ছে, ওরা তো অশ্লীল কাজ করেই যাচ্ছে, ওরা তো নেশা করেই যাচ্ছে, বাধা দেওয়ার মতো কোনো দল পাওয়া যাচ্ছে না। তাহলে বোঝা গেল এই ধরনের ইসলামী দল এই যে পৃথক পৃথক হয়ে বলে যে আমরা জান্নাতি জান্নাতি, এদের আসলে মূল উদ্দেশ্যটা কি? এই কোনো সমাজের পরিবর্তনই হচ্ছে না, তাহলে এই দল দিয়ে হবে কি? কথা বলেন ভাইয়েরা আমার, আজ থেকে শত